সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এই পাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাইয়ের কালেকশনেরই সবগুলো সার। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বুধবার 16ই আগস্ট 2023। তো আমরা এই পাশে দেখছি 9টি ষাঁড় এবং সেই সাথে এই সাথে দেখছি আরও 4টি ষাঁড়। তো আমরা একটু শুরুতেই ষাঁড় গরুগুলো এক নজরে দেখানোর চেষ্টা করছি। তো চলেন একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কয়টা তাহলে? 9টা, 4টা,
হ্যাঁ, 9টা 4টা ভাই।
9 এবং 4 13টা।
4 13টা।
আচ্ছা, সবই তো দেশাল।
দেশা এটা সাইওয়াল।
ও, শাহিওয়াল আছে একটা, বাকিগুলা দেশাল।
দেশা।
রেট কি অ্যাভারেজে নাকি পৃথক পৃথক?
না না না, এটা আলাদা দেই, এটা
ও, এর 9টা প্যাকেজের একটা রেট।
হ্যাঁ ভাই,
এ নয়টা রেট কত ভাই?
এটা ভাই 67,500। 500।
67,500। আর ও পাশে
ওটা হচ্ছে 65,500।
এটা 65,500 এবং 67,500।
500 500 500।
তো সবই তো সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
এগুলো কি সবই অদাঁত নাকি দাঁতালো আছে?
হ্যাঁ জি ভাই, সব ওটা ওটা
সবই অদাঁত। আচ্ছা, আসেন আমরা দেখতে চাই একটা করে। প্রথমে যেটা দেখছি এটা শাহিওয়াল, ব্যাটারি তো দুইটা, গরুর লম্বা খুব।
এটা সাইওয়াল ভাই। হ্যাঁ দুইটা গরু লম্বা, খুব লম্বা।
বয়সটা কেমন আসতে পারে?
আর এইগুলো মানে 17-18 মাস ভাই। চামড় খুব নাভি আছে, দাড়িটা লম্বা খুব, মাথার মডেলও খুব সুন্দর ভাই, মডেলও খুব সুন্দর সুন্দর।
17-18 মাস। চামড়া লুজ খুব, দাঁড়িয়ে আছে, মাথার মডেলটাও বেশ সুন্দর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
প্রথম নাম্বার শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। হ্যাঁ, তাহলে সবই অদাঁত, সবই অদাঁত।
ওদা
আচ্ছা, আমরা একটু সুস্পষ্টভাবে আরও একটু দেখাই। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
আর 2 নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসবে?
এই যে দুই নাম্বার, এটা 16-17 ভাই।
16-17। তার মানে প্রত্যেকটাই এই মনে করেন 1.5 বছরের, হ্যাঁ উপরে, 2-1 মাস এদিক ওদিক।
এটা গরু ঊর্ধ্বে। জি,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এর চট খুব সুন্দর, চটটা খুবই সুন্দর সুন্দর, শিং মাথা ভালো ভালো খুব।
চোটটা বেশ সুন্দর, দেশি, শিং মাথা ভালো,
এই যে চামও খুব লুজ, খুব লুজ লুজ।
চামড়াও খুব লুজ, দেশি না দেশি।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
দুই নাম্বার
আচ্ছা, সব সুস্থ সবল, কোনো খুঁত নেই, একেবারে ঝিকঝিকা।
সুস্থ সবল, কোনো ইয়ে নেই ভাই, একবারে ঝিকঝিকা গরু।
এটা 3 নাম্বার।
হ্যাঁ এই যে তিন নাম্বার দেখেন, এর চট খুব সুন্দর, চট খুব সুন্দর, চামড় লুজ খুব, শিং মাথা ভালো, তেজি গরু, কোনো খুঁত নেই ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
এটাও চোটটা বেশ সুন্দর, তবে তেজি অনেক গরু দেখে বোঝা যাচ্ছে, একেবারে নিখুঁত। সিরিয়ালের 3 নাম্বার।
তিন নাম্বার। হট।
এই যে দেখেন 3 নম্বর।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এই গরু ভাই কিনা 70-72 নিচে পাবেন, এই যে নিচে পাবেন না, এই যে এইটা 3 নম্বর।
70-72-এর নিচে এটা পাবে না। আচ্ছা আচ্ছা, 3 নাম্বার। তাহলে 2 নাম্বার,
2 নম্বর বেশি হবে ভাই, 2 নম্বর 1 নম্বর বেশি। এটা মনে করেন 80 পার, এই সাইওয়ালটা 80 পার।
এক নাম্বারটা 80 পার, এটা
জি ভাই, এটা 80 পার, এটা 75-76 দাম লাগবে।
75-76 দাম লাগবে।
জি ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার।
4 নম্বর ভাই, এটাও সিং মাথা খুব ভালো, চট খুব সুন্দর।
এটা বয়সটা কেমন? সিং মাথা ভালো, চোটটা বেশ সুন্দর,
এই দেখেন চট কি দেখেন, গরু খুব বলছি দেশি দেশি।
দেশি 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 সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 70, এটা 70 বেচা কিনা হবে, বেচা কিনা হবে।
এটা 70 বেচা কিনা হবে। এটা হচ্ছে তাহলে 4 নাম্বার।
4 নম্বর দেশি।
এটা একটা দেশি, মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
না ভাই, না না, নিখুঁত।
এটা 4।
4।
আর 5 নাম্বার এটা
5 নম্বর চোখ মাথার মডেল ভালো, চামল উঁচু, শিং মাথা ভালো, দাড়ি লম্বা খুব, গেটআপ খুব সুন্দর ভাই।
চামড়া লুচপুচ, মাথার গেটআপও ভালো, গেটআপটা সুন্দর। এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর দেশি।
এটা একটা দেশি না? দেশি। এটা হচ্ছে 5 নাম্বার। ঘুরাই দেন দেখি পাশে। হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর সুস্থ সবল।
সব সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না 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 না,
এটা 5। আচ্ছা, 6
এটা 69 দাম লাগবে, 69।
কত বিক্রি হবে? 69।
জি, এটা 6 নম্বর।
আর এটা 6 নাম্বার। এটার বয়স
এটা আগর ভাই, সব ওই একই বয়স, 2-1 মাস কম হবে।
আগর ওরকমই 1.5 বছর থেকে কিছু একটু কম বেশি হতে পারে।
এর শিঙের মোহরাটা খুব সুন্দর, খুব সুন্দর, চামলু, দাড়ি লম্বা আছে, চোট ভালো, কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত।
সিংহের মোহরাটা বেশ সুন্দর, চামড়াও লুজ, দাড়ি লম্বা আছে, চোর ভালো, কোথাও কোনো খুঁত নেই, একেবারে ঝিকঝিকা করু।
দেখেন একদম ঝিকঝিকা গরু, ঝিকঝিকা গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6, এই যে দেখেন
6 সরে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 6, দেশি দেশি সিরিয়ালের 6, সব তো সুস্থ সবল।
ঝিকঝিকা গরু। 6, দেশি, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, 7 নাম্বার এটা, এটা বয়সটা ওরকমই।
জি, এটাও এরকমই ভাই, কমে। এই যে চোট ভালো খুব, দেখি চোটটা খুব সুন্দর, মাথার মডেলও খুব ভালো, এই যে চামও খুব লুজ, চামও খুব লুজ।
আচ্ছা আচ্ছা, চোটটা ভালো, চোটটা বেশ লম্বা, মাথা মডেলটা বেশ সুন্দর, চামড়া খুব লুজ। সিরিয়ালের 7,
7, এটা 68 দাম লাগবে, 68 দাম লাগবে।
দেশি দেশি, এটা 68-র দাম লাগবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর
তাহলে মোটামুটি বললেন বাজারে গেলে 68,000-এ এটা বিক্রি করা যাবে। আচ্ছা, সব সুস্থ সবল।
সুস্থ সবল। এই যে এটা দেখেন 9, লাল কাজে,
এটা 9, এটা লাল কাজলা না? এটা সিরিয়ালের 9 নাম্বার, লাল কাজলা।
গেটআপ ভালো, ভালো খুব, মাথার এই যে মুখের মোড় ইয়েটা খুব সুন্দর হয়।
গেট আপটা ভালো, মডেলটাও বেশ সুন্দর, চামড়াও লুজ।
হ্যাঁ, চামড় লুজ আছে, এই যে দেখেন লুজ আছে, দেখেন সুস্থ সবল,
আচ্ছা, সব সুস্থ, সব সুস্থ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ। না ভাই না।
তাহলে এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর,
আচ্ছা, আর সর্বশেষ এটা 9 নাম্বার।
9 নম্বর, এটা আরো লম্বা।
এটা তো একেবারে দেখতে বলদের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু ভাই, এগুলা কোনো কিছু নাই, এই যে দেখেন, এই যে কোনো কিছু নেই, দেখেন পশম কাচতেছে এখন দেখেন।
আচ্ছা, এই যে কালো কালো এগুলো তো কি? হ্যাঁ না ঠিক আছে, পশম কাচতেছে।
হ্যাঁ, এই যে চামলু শিং মাথা ভালো, গরুটা লম্বাও খুব, লম্বাও খুব
এটা হচ্ছে চামড়া লুজ, শিং মাথা ভালো, গরুটা লম্বাও খুব, সবগুলো থেকে এটাই মনে হচ্ছে বড় বেশি, লম্বা খুব, চামড়াও লুজ।
বড়, লম্বা খুব। এই যে চামড় লুজ, লুজ।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9। দাঁত হয়েছে কি?
9 নম্বর। না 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 ভাই, ওদা ওদা ওদা।
দাঁত হয় নাই, অদাঁত। আচ্ছা আচ্ছা, শিং হয়ে গেছে।
শিঙের মোহরা প্রতি গরুর ভালো।
এটা হচ্ছে 9, এটা হচ্ছে 8,
9 8
এটা 7,
7
এটা 6, 6, এটা 5,
6 5
এটা 4,
4।
আর এটা 3, এটা 2, থাক থাক, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল 9টি।
9
এটা রেট বললেন কত?
67,500। 500
67,500 টাকা লটে টোটাল এখানে 9টি, আর এই পাশে 4টি।
9টি 4টি 500 500।
এগুলো বললেন 65,000 কত? 500। এটা হচ্ছে প্রথম নাম্বার, লাল কালার, চুর ভালো খুব, চামড়াও খুব লুজ আছে, মাথার মডেলটা খুব সুন্দর।
প্রথম নম্বর। এটাও লাল কালার, চোট ভালো খুব, দাড়ি লম্বা, এই চামও খুব লুজ আছে ভাই, বুঝছেন? আর মাথার মোডালটা খুব ভালো, মডেল খুব সুন্দর।
এটা হচ্ছে প্রথম নাম্বার,
হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই।
কোথাও কোনো খুঁত নেই।
এটা 69 পাবো না ভাই, এই যে এটা করে
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি।
হ্যাঁ জি ভাই, প্রথম নাম্বার দেশি।
আর এটা 2 নাম্বার,
এটা 2 নাম্বার। এটা হচ্ছে সেতালা, এটা মাথার মডেল খুব ভালো,
এটাকে বলা হয় শ্বেতালাল। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার,
2 নাম্বার।
সব সুস্থ সবল, অদাঁত তো না?
সুস্থ সবল ভাই, ওদাত ভাই না,
অদাঁত, দাঁতে আসে নাই। সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার, যাতে দেশি, দেশি।
2 নাম্বার দেশি।
এটা 3 নাম্বার, এদিক ঠেলে দেন দেখি।
3 নাম্বার।
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটা। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও ভাই কিরে মনে করেন 15 মাস, 15 মাস।
15 মাসের মতো বয়স হতে পারে।
এটা চাম লুজ খুব, এই যে ঝুল আছে, ঝুল আছে, মাথার মোড়ালটা খুব সুন্দর, খুব সুন্দর।
চামড়া লুজ খুব, ঝুল আছে, মাথার মডেলটা বেশ সুন্দর।
গরুর কালারও ভালো, 3।
সিরিয়ালের এটা 3,
গরুর কালারও ভালো, ভালো।
কালারটাও বেশ ভালো। এটা 3 নাম্বার।
3 নম্বর।
আর এটা সর্বশেষ 4 নাম্বার।
4 নম্বর
তাহলে এগুলো রেট বললেন 65,500।
65,500। জি
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। এটা তাহলে 16-17 মাস বয়স হতে পারে।
4 নম্বর। হ্যাঁ জি ভাই,
সব তো সুস্থ সবল না?
একবারে নিখুঁত, খুঁত থাকলে আমার সব দুইটা, ওগুলো থাকলে আমার ভাই।
একেবারে নিখুঁত, এবং ব্যাটারি সব দুইটা করে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে 4 নাম্বার, এটা 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
3 নাম্বার, 2 নাম্বার, প্রথম নাম্বার,
এই পাশে 4টা, এগুলো 65,500।
4 500। জি 67,500।
আর এগুলো বললেন 67,500।
500।
আচ্ছা কাউসার ভাই, তো বাজারের সার্বিক অবস্থা?
হ্যাঁ আছে।
একটু তো পানি কমের দিকে, বৃষ্টিও কমের দিকে, দামটা টুকটাক চলতেছে, বেড়ে গেছে না কমে গেছে না ঠিকই আছে?
হ্যাঁ, বেচা কিনা টুকটাক চলতেছে এখন আর কি। হ্যাঁ চলতেছে, ধীরে ধীরে বাড়বে ভাই, বাড়া মনে করে এখন বেচা কিনাটা হচ্ছে, মনে করে দুই এক হাত গেলে এখন বাড়া শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে।
ধীরে ধীরে বাড়া শুরু হয়ে যাবে। তাহলে গরু কেনার উপযুক্ত সময় এখনই।
এইটাই এইটাই এখন যারা কিনতে পারবে তারা লাভবান, লাভবান।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও তো কেউ তারাই লাভবান, এগুলো ছাড়াও দেওয়া যাবে।
হ্যাঁ, গরু দেওয়া যাবে।
এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইল নাম্বার আছে 0175 8223 171।
দেন। 0175 8223 171। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।